এশিয়া কাপের জন্য বাংলাদেশ স্কোয়াড কিন্তু ঘোষণা করে দিয়েছে। এর মধ্যে চমক আছে দুইটা, সাইফ হাসান এবং নুরুল হাসান সোহান। নুরুল হাসান সোহান বেশ কিছুদিন ধরেই তাকে নিয়ে আলোচনা চলছিল, সে কেন দলে নাই, তাকে দলে নেওয়া হয়েছে। কিন্তু সাইফ হাসানকে নিয়ে কোনো আলোচনা সমালোচনা নাই, কিন্তু তাকে দলে ইনক্লুশন করে একটা চমক সৃষ্টি করেছে। দল থেকে বাদ পড়েছে আপনার নাজমুল হোসাইন শান্ত এবং মেহেদী হাসান মিরাজ। কেমন হলো বাংলাদেশের এই স্কোয়াডটা এবং তাদেরকে নিয়ে আসলে কতটুকু আশা করা যায়, এই ভিডিওতে আলোচনা করব। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটা আপনার জন্য না, স্কিপ করে এখনই চলে যেতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. কথা বলছিলাম বাংলাদেশের স্কোয়াড নিয়ে। ইতিমধ্যে বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করে দিয়েছে যে প্লেয়াররা খেলবে এশিয়া কাপে এবং আসন্ন এই যে নেদারল্যান্ডের সাথে যেই সিরিজ আছে সেখানে খেলবে। কেমন হলো দলটা একটু আলোচনা করতে চাই। শুরুতেই যদি বলি, বাংলাদেশ দল একটু চমক দেখিয়েছে। চমক দেখাতে গিয়ে আসলে এই যে সাইফ হাসানের ইনক্লুড, এটা আমার আসলে পছন্দ হয়নি। কারণ সাইফ হাসানের যে লাস্ট টি-20 ম্যাচগুলো খেলেছে সেখানে আহামরি কোনো রান নাই, দলে থাকার মতো কোনো রান কিন্তু তার নেই। তার চাইতে ভালো হতো যদি সৌম্য সরকারকে দলে ইনক্লুশন করা যেত কিংবা জিসান আলম একে ইনক্লুশন করা যেত, তাহলে আমার কাছে মনে হয় যে দলটা আরেকটু ভারসাম্যপূর্ণ হতো। এনিওয়ে, যারা যারা দলে আছে তারা হচ্ছে তানজিদ হাসান তামিম ওপেনার ব্যাটসম্যান, তার সাথে ওপেন করবে হচ্ছে আপনার পারভেজ হোসাইন ইমন। তিনে কিংবা ব্যাকআপ হিসাবে হয়তো সাইফ হাসানকে রেখেছে। তারপরে আছে ক্যাপ্টেন লিটন কুমার দাস। লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসাবে দলে আছে, হয়তো সে 3 নম্বরে ব্যাট করবে। তারপরে আছে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় টপ অর্ডারে পরে যে মিডল অর্ডার তার উপর অনেকটা নির্ভর করবে, যদিও সে ওইরকম ফর্মে নাই। তারপরে আছে আপনার নুরুল হাসান সোহান, জাকির আলী অনিক, তারপরে আছে শামীম হোসাইন পাটোয়ারি, শেখ মেহেদি হাসান অলরাউন্ডার, তারপরে আছে রিশাদ হোসেন লেগ ব্রেক বলার এবং অলরাউন্ডার বলা যায়, শেষ মুহূর্তে সে ভালোই ব্যাট চালাতে পারে।
তারপর আছে স্পিনার নাসুম আহমেদ। নাসুম আহমেদ, এই হচ্ছে বাংলাদেশের যারা ব্যাট করতে মোটামুটি পারে। তারপরে আছে মূলত আপনার পেস বলার আছে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তারপর তানজিদ সাকিব, তারপরে আছে শরীফুল এবং সাইফুদ্দিন। সাইফুদ্দিন হচ্ছে পেস বোলিং অলরাউন্ডার। এই হচ্ছে বাংলাদেশের 16 জনের এই স্কোয়াড। এখন আসি এদের ভিতর থেকে মোটামুটি যদি আমি বলি বোলিং ডিপার্টমেন্টে কারা আছে, পেস ইউনিটটা কিভাবে নেতৃত্ব দিবে। তাসকিনের নেতৃত্বে আসলে পেস বোলিং তাসকিন এবং মুস্তাফিজের নেতৃত্বে থাকবে, সাথে থাকছে তানজিদ সাকিব এবং সাইফুদ্দিন। এই চারটা পেস বোলার মোটামুটি আছে। ও আচ্ছা, শরীফুলের নাম ভুলে গেছি, শরীফুল। আপনার মুস্তাফিজ, তাসকিন, তানজিম সাকিব, শরীফুল, সাইফুদ্দিন, এই পাঁচজন। আর হচ্ছে আপনার স্পিন ডিপার্টমেন্ট সামলাবে নাসুম আহমেদ, রিশাদ হোসেন এবং হচ্ছে শেখ মেহেদি। একসাথে তিনটা স্পিনার মনে হয় না খেলানো হবে, সেই জায়গায় হয়তো নাসুম কিংবা রিশাদ একজনকে একাদশের বাইরে থাকতে হবে। শেখ মেহেদি মোটামুটি আমার কাছে মনে হয় যে দলে জায়গা করে নিবে। আর ব্যাটিং অর্ডারে যদি বলি আমি, তানজিদ হাসান তামিম ওপেন করবে, তার বিকল্প নাই, এবং পারভেজ হোসেন ইমনের বিকল্প নাই, তারাই ওপেন করবে। যদিও সাইফ হাসানকে রাখা হয়েছে, মনে হয় না দলে জায়গা হবে। তানজিদ হাসান তামিম লাস্ট বাংলাদেশের লাস্ট বছর সবচাইতে বেশি ছক্কা হাঁকানো ব্যাটসম্যান তানজিদ হাসান তামিম, এবং সাথে কিন্তু পারভেজ হোসেন ইমনও কিন্তু বাংলাদেশের হয়ে বেশ ভালো ছক্কা হাঁকিয়েছে এবং আপনার ওপেনিংয়ে কিন্তু তারা দুজনে মোটামুটি রান করে আসছে। লাস্ট সিরিজে, দুইটা সিরিজে দেখছিলাম যে কাকে নিল, আপনার নাইম শেখকে নিয়েছিল। নাইম শেখ কিন্তু তার আস্থার প্রতিদান দিতে পারে নাই। রান আসলে বড় কথা না, কিন্তু তার খেলার যে ইন্টেনশন, ওইটা ইম্প্যাক্টফুল কিনা ওইটাই দেখার বিষয় ছিল। এমন বাজে বাজে ভাবে আউট হয়েছে এবং খেলার ধরন সবকিছু মিলিয়ে আসলে রান যদিও না করতো, কিন্তু যদি ভালো ইন্টেন্ট শো করতে পারতো হয়তো নাইম শেখ দলে থাকতে পারতো। কিন্তু আসলে রানটাও করে নাই এবং খুবই বাজেভাবে সে খেলেছে, বাজেভাবে সে আউটগুলো হয়েছে, দৃষ্টিকটু লেগেছে। তারপরে যদি 3 নম্বরে আমি মনে করি যে বাংলাদেশের ক্যাপ্টেন লিটন কুমার দাস মোটামুটি টাচে আছে। লিটন কুমার দাস এমন একজন ব্যাটসম্যান বাংলাদেশের, যে কিনা যে কোনো সময় ঘুরে দাঁড়ানোর মতো এবিলিটি আছে। তারপরে আসবে তাওহিদ হৃদয়। বেশ কিছুদিন ধরে তার ব্যাটে ওইরকম রান নেই, কিন্তু তারপরও মিডল অর্ডার কিন্তু তার উপরেই আসলে নির্ভর করবে।
Nurul Hasan Sohan wicket keeper batsman. Nurul Hasan Sohan বেশ কিছুদিন ধরেই কিন্তু রানের ভিতরে ছিল, রানের ভিতরে আছে, কিন্তু এই যে লাস্ট ইয়ার সাথে খেলতে গেল বাংলাদেশের এ দলের হয়ে অস্ট্রেলিয়াতে, সেখানে আবার সে রান করতে পারে নাই। তারপরে মনে হয় যে এইটা আসলে এই সিরিজটা বাদ দিলে নুরুল হাসান সোহান মোটামুটি ভালো ফর্মেই আছে, রান করার মতো এবিলিটি নুরুল হাসান সোহানের আছে। জাকির আলী অনিক, জাকির আলী অনিক আপনার মিডল অর্ডারে বিশেষ করে 15 ওভার পরে যদি জাকির আলী অনিক সুযোগ পায়, মানে এর আগে যদি বাংলাদেশ তো ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আপনার পাওয়ার প্লেতেই আসলে 4-5টা চলে যায়, তখন জাকির আলী অনিক নামতে হয়। আসলে জাকির আলী অনিকের কাজ হচ্ছে 15 ওভার 14 ওভার পরে, এবং ওই সময়টাতে জাকির আলী অনিক বেশ এফেক্টিভ বলে আমার কাছে মনে হয় এবং ভালো রান করতে পারে, অল্প বলে টি-20 সুলভ ব্যাট করতে পারে। এবং জাকির আলী অনিকের পরে যদি আমি বলি শামীম হোসেন পাটোয়ারি, শামীম হোসেন পাটোয়ারি এবং জাকির আলী অনিক কিন্তু মোটামুটি সেম ক্যাটাগরির প্লেয়ার, তারা টি-20 সুলভ ক্রিকেট খেলতে পারে এবং তাদের দুজনের জায়গাটা আমার কাছে মনে হয় যে মোটামুটি নিশ্চিত থাকা উচিত। শামীম হোসেন পাটোয়ারি লাস্ট যে সিরিজটাতে খেলেছিল সেখানেও মোটামুটি রান করেছে এবং এর আগেও রান করেছে, বিপিএলও মোটামুটি রান করেছিল। সবকিছু মিলিয়ে জাকির আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারির ইনক্লুশনটা আগে থেকেই মোটামুটি অনুমান করা যাচ্ছিল এবং তারা মোটামুটি বাংলাদেশের মিডল অর্ডারের শেষের দিকে যদি 14-15 ওভার পরে তারা নামে, তাহলে আসলে সেখানে রান করতে পারবে। অল্প বলে বেশি রান করার যে প্রয়োজনটা সেটা তারা আসলে পুষিয়ে দিতে পারবে, কিংবা পরবর্তীতে যদি ব্যাট করে বাংলাদেশ লাস্ট ইনিংসে, সেকেন্ড ইনিংসে যদি বাংলাদেশ ব্যাট করে, সেই ক্ষেত্রে টার্গেটের রানেও তারা বেশ কার্যকর হবে বলে আমি মনে করি। এবং তারপরে হয়তো রিশাদ হোসেন কিংবা শেখ মেহেদী যদি নামে, সেখানে বাংলাদেশের ব্যাটিং অর্ডারটা 7 থেকে 8 পর্যন্ত যাবে, কারণ শেখ মেহেদীও ব্যাট চালাতে পারে এবং রিশাদ হোসেনও মোটামুটি ব্যাট চালাতে পারে। আর তারপরে আসছে স্পিনার যে নাসুম। আসলে নাসুম দলে বোলার হিসাবে থাকতে পারে কিনা একাদশে সেটা নিয়ে একটু সন্দেহ আছে, কারণ তিনটে স্পিনার নিয়ে বাংলাদেশ খেলবে কিনা সেটাও আসলে একটু কথা। কারণ হচ্ছে দুইটাই স্পিনার, তিনটা পেস, আর সাথে যদি আপনার শামীম হোসেন পাটোয়ারি 2-1 ওভার বল করে দিতে পারে আসলে, তাহলে আর অন্য এক্সট্রা বলারের প্রয়োজন হয় না। সবকিছু মিলিয়ে আমি বলবো যে দলটা মোটামুটি ব্যালেন্স হয়েছে। তবে সাইফ হাসানের পরিবর্তে আমি মনে করি যে এখানে সৌম্য সরকারকে রাখা উচিত ছিল, কিংবা জিসান আলম যে আপনার এ দলের হয়ে খেলছে, তার ব্যাটে কিন্তু মোটামুটি রান আছে এবং টি-20 সুলভ ব্যাট কিন্তু সে করতে পারে। সুতরাং আমার কাছে মনে হয় যে জিসান আলম কিংবা সৌম্য সরকার যদি সাইফ হাসানের জায়গায় দুইজনের একজন যদি থাকতে পারতো তাহলে ভালো হতো। তারপরে বাংলাদেশের তুলনায় যে দলটা হয়েছে এর বাইরে আসলে আমাদের আর কোনো প্লেয়ার নাই। সিরিয়াসলি বলছি, এর বাইরে আর কোনো প্লেয়ার নাই, এরাই খেলবে ঘুরে ফিরে। দল থেকে বাদ পড়েছে নাজমুল হোসেন শান্ত এবং আপনার মেহেদী হাসান মিরাজ। মেহেদী হাসান মিরাজ আসলে টি-20-র সাথে যায় না, আর শান্ত তো বেশ কিছুদিন ধরেই আপনার দলে আসা যাওয়ার ভিতরে আছে, দলে থাকলেও ওই রকম সুযোগ সে পায় না, কারণ আসলে পারফর্ম এতই খারাপ। এই হচ্ছে সাদা।